আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য ভিশনের বেশ কিছু রুম হিটার নিয়ে আসছি, বিশেষ করে যেগুলো সবচেয়ে কোয়ালিটিফুল। আর যারা রুম হিটার কিনবেন তাদের কিছু বিষয় জেনে রুম হিটার কেনা উচিত, কারণ অনেকে বাচ্চাদের জন্য রুম হিটার কিনবেন, অনেকেই মুরব্বীদের জন্য কিনবেন। তো বিশেষ করে রুম হিটার কেনার আগে আপনারা যেই জিনিসগুলো দেখে শুনে কিনবেন এবং ভিশনের সবচেয়ে কোয়ালিটিফুল রুম হিটারগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং হচ্ছে প্রাইস, আপনার সেল সার্ভিস আমাকে জানাবো। তো প্রথমে আমরা যে রুম হিটারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভিশনের ইজি রুম হিটার। এটা বিভিন্ন কালারের হয়। তো এই রুম হিটারটা হচ্ছে 2000 ওয়াটে রান করে। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা হচ্ছে এখানে একটা সেন্সর আছে, জাস্ট এটা যদি কোথাও রেখে দেন এভাবে তাহলে চলবে, আর যদি এটাকে উঠাই ফেলেন বা কাটচিত হয়ে যায় তাহলে কিন্তু এটা চলবে না, অফ হয়ে যাবে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফ্যান মোড আছে, পাওয়ার 1, পাওয়ার 2। ফ্যান মোডে দিলে একটু ফ্যানের বাতাস আসবে, পাওয়ার 1-এ দিলে হচ্ছে 1000 ওয়াটে চলবে, আর পাওয়ার 2-তে দিলে 2000 ওয়াটে চলবে। অর্থাৎ আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটা থেকে হিট নিতে পারবেন। আর এটা হচ্ছে power on off, main power, এটা দিয়ে বাড়বে কমবে। তো এই রুম হিটারটা ভিতরে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটা তারের কয়েল করা আছে। তো যাদের হচ্ছে অ্যালার্জিজনিত সমস্যা আছে বা খুবই ছোট বাচ্চাদের জন্য নেবেন তারা এই রুম হিটারটা নেবেন না। এটা নিলে কিন্তু আপনাদের একটু পোড়া পোড়া গন্ধ শেপ আসবে। হ্যাঁ, আর এই রুম হিটারটা না নিয়ে আপনারা কিন্তু অন্য রুম হিটারগুলো নিতে পারেন। তো আমরা এরপর আরেকটা রুম হিটার দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ভিশনের আর একটা চমৎকার রুম হিটার। এটার হচ্ছে পাওয়ার বাটন, যেটা মেইন সুইচ, এটা এখান থেকে যদি আপনি অন অফ করে দেন তাহলে এটা কিন্তু সুইংটা করবে। আর এদিক থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি পাওয়ার বাটন, ওইটার মধ্যে 1000 এবং 2000 ওয়াটে চলবে। এটা হচ্ছে সিম্পল 22 মডেলের। তো এটা অনেক পুরনো একটা রুম হিটার। যারা হচ্ছে আপডেট যুগে কিনবেন তারা এটা না কিনে আরও লেটেস্ট যে রুম হিটার আছে আমি আপনাদেরকে দেখাবো সেটা কিনবেন। এটাও সেম পিসারে কিন্তু রান করতে পারবেন। আর এরপরে হচ্ছে ভিশনের ওয়াল মাউন্ট একটা রুম হিটার। এটা এখান থেকে হচ্ছে ডিসপ্লে চলে আসবে, ডিজিটাল ডিসপ্লে আসবে, রিমোট কন্ট্রোল। এটা is like একটা এসির মতো আপনি বাসায় ঝুলা দিবেন। আর এদিক থেকে হচ্ছে আপনার পাওয়ারটা এসির মতোই সুইং করবে। আপনি কিন্তু এটা একদমই এসির মতোই এটাকে অপারেটিং করতে পারবেন, অর্থাৎ মিনি এসির মতোই আপনার ঘরে দেখাবে। এই রুম হিটার প্রাইস হচ্ছে 5900 টাকা। তো আমরা এরপরে আরেকটা রুম হিটার দেখব, যেটা হচ্ছে ভিশনের সবচেয়ে লেটেস্ট একটা রুম হিটার। এই রুম হিটারটা কিন্তু হচ্ছে সুইং করছে, জাস্ট আমরা দেখতে পাচ্ছি এটার যে কালারটা এখানে কয়লার মতো। আপনি যখন এটাকে রান করে রাখবেন তখন কিন্তু এটা দেখতে পাবেন এই যে মুভিং যেমন করছে, এখান থেকে আরো চমৎকার যেটা হচ্ছে লাইক কয়লা, আমরা যখন হিট করি শীতের দিনে কয়লার যে ফিলটা, এটা কিন্তু এটা দেখে নিতে পারবো। আর এটাও সেম 1000 এবং 2000 ওয়াটে রান করা যায়। আর এটার ইউনিক ফিচার যেটা আমরা উপর থেকে যদি দেখি, ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম, টাচের মাধ্যমে আপনি কনভার্ট করতে পারবেন। এটার পাওয়ারটা বাড়ানো কমানোটা এখান থেকে দিতে পারবেন, কত সেলসিয়াস আপনি হিট নেবেন এটা অটোমেটিক এখান থেকে শো করবে। আপনি চাইলে নির্দিষ্ট টাইম 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চলবে এরকমও দিয়ে দিতে পারবেন। এখান থেকে যেমন হচ্ছে আমরা যদি 1 ঘন্টা দিয়ে দিই, 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, যে 1H আসছে মানে 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। আপনি যদি আরও ফেস করেন তাহলে 2 ঘন্টা বা 3 ঘন্টা, এভাবে 24 ঘন্টা পর্যন্ত আপনি এটাকে রান করতে পারবেন। আর এটা হচ্ছে অটোমেটিক সেন্সর দেওয়া আছে, যেটা হচ্ছে ওভারহিট প্রোটেক্টরের মাধ্যমে আপনাকে সেভ করবে। এটা কখনো জ্বলে যাওয়ার বা বাস্ট হওয়ার কোনো চান্স নেই। আর আপনার টেম্পারেচার অনুযায়ী সে আপনাকে রুম টেম্পারেচারে আপনাকে হিট দিবে। তো এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে মাত্র 3600 টাকা MRP। বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, আপনারা জেনে নিয়ে কিনবেন। আর এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি রেডিয়েটর, এটা হচ্ছে দেখতে যদি অনেক বড় হয় কিন্তু এটা আর এটা এই দুটাতে কিন্তু আমরা সেম হিটটা দেখতে পাবো। এই দুটাতে কিন্তু একই পাওয়ার কনজিউম করবে এবং হচ্ছে একই গরম দেবে। তো আপনার যদি একটু দেখতে শুনতে বড় নিতে হয় তাহলে কিন্তু আপনারা এই রুম হিটারটা নিতে পারেন। এটার অপারেটিং সিস্টেমের সুইচগুলো থাকবে হচ্ছে পিছন থেকে, এটা দিয়ে অন অফ করবেন, আর এটা দিয়ে 1000 ওয়াট, এটা দিয়ে 1000 ওয়াট, অর্থাৎ 2000 ওয়াট আপনি একসাথে চালু করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে এটার মুভিংটাও চালু করে নিতে পারবেন। এটা ডানে বামে রোটেট যেটা সেটাও করবে, এটাও মুভিং করবে। তো এই রুম হিটারটা দেখতে জাস্ট বড়, কিন্তু 3900 টাকার প্রাইসে এটা আপনাদের বাচ্চাদের জন্য বা মুরব্বীদের জন্য কিন্তু আপনারা এই তিনটা রুম হিটার থেকে যে কোনো একটা নিতে পারেন। তবে যদি হচ্ছে কোয়ালিটির চিন্তা করেন বা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নেবেন তাহলে আমি আপনাদের জন্য সাজেস্ট করব এইটা রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল, যেটা সবার জন্য সেফ ইউজ করা যাবে এবং 200 স্কোয়ার ফিট রুমের জন্য এটা পারফেক্ট হিট আসবে। আর যারা একটু প্রিমিয়াম লুকে নিতে চান তারা অবশ্যই রিমোট সিস্টেম, যেটা হচ্ছে আপনারা এই রুম হিটারটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 5600 টাকা। আর প্রত্যেকটা রুম হিটারের জন্য আমরা ইন্ডিভিজুয়াল আলাদা ভিডিও নিয়ে আসবো, যারা দেখতে চান সাবস্ক্রাইব করে রাখবেন।